এই যে দেখতে পাচ্ছেন যে একবারে অতিথি পাখিগুলো সমুদ্রের তীরে চলে আসে, এরা চলে গেছে, আবার এইদিকে আসবে। এবং ঠিক এর পাশেই কিন্তু এই যে মাছ ধরা নৌকো আছে, এর পাশেই কিন্তু এই মাছ ধরা নৌকো জেলেরা আছে। এবং এই হচ্ছে জেলেদের ঘাট, এই হচ্ছে জেলেদের ঘাট। এবং অতিথি পাখিগুলো আবার যে ওই জায়গায় বসছে, এরা সবসময় এই জায়গায় থাকে মাছ খাওয়ার জন্য। আমি একটু জুম করে দেখাই, এই যে দেখতেই পাচ্ছেন অতিথি পাখিগুলো খুবই সুন্দর এবং এরা সবসময় হচ্ছে নদীর তীরে থাকে। এবং এই যে জেলে ঘাটটা দেখেন, খুবই সুন্দর একটা দৃশ্য। তো আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। এবং আপনাদের আরও একটা সুন্দর দৃশ্য দেখাচ্ছি, তা হচ্ছে এই যে মাছ ধরার নৌকোগুলো কিভাবে তীরে উঠানো হয়। যেমন এরা হচ্ছে সমুদ্রে এই মাছ ধরে আসছে, মাছ ধরে আসছে, মাছ ধরে আসার পরে হচ্ছে এই যে মাহিন্দ্রা যেটা আছে, মাহিন্দ্রা দিয়ে এগুলো হচ্ছে তীরে নেওয়া হয়। কারণ হচ্ছে এই জায়গায় যদি রাখে তাহলে হচ্ছে পানিতে ভাসাইয়ে নিয়ে যাবে।